26 জুন থেকে শুরু হতে যাচ্ছে 2025 সালের আলিম পরীক্ষা। তোমার শিক্ষা জীবনে আলিম পরীক্ষার রেজাল্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেষ সময় এসে একজন শিক্ষার্থী ভালো রেজাল্ট করতে হলে তার তিনটা জিনিস খুব বেশি গুরুত্বপূর্ণ। এক নাম্বার তার সঠিক পরিকল্পনা, দুই নাম্বার তার সঠিক রিসোর্স এবং তিন নাম্বার একটা সঠিক গাইডলাইন। এই সব কিছুর সমন্বয়ে আজ তোমাদের জন্য থাকছে All in One package. দেখো উপরে একটা হেডলাইন দেখতে পাচ্ছ, অ্যাম্বিশন আলিম বুলেটিন পরীক্ষা 2025। আমাদের প্রতি বছর এই যে একটা সাজেশন বের করি অ্যাম্বিশন নামে, অ্যাম্বিশন শব্দের অর্থই হচ্ছে উচ্চাকাঙ্ক্ষা। আমাদেরও কি থাকে, একটা আশা থাকে যে এই সাজেশন থেকে তোমাদের বোর্ড পরীক্ষায় অনেক বেশি কমন পড়বে ইনশাআল্লাহ। আমরা এবছর আশাবাদী, বিগত সালের ন্যায় এই বছরও সর্বাধিক কমন পড়বে। দেখো আমাদের All-in-One লিখিয়ে দিয়েছি একসাথে সব কিছু। কি কি পাচ্ছ? সব বিষয় সাজেশন, অর্থাৎ অ্যাম্বিশন আলিম বুলেটিন, এটা তোমরা এখানে পাবা। সাথে MCQ, বেশ কয়েকটা সাবজেক্টে তোমাদের MCQ আছে, যেমন তোমাদের বাংলা প্রথম পত্র আছে, আইসিটি আছে, যাদের অর্থনীতি বা কিংবা পৌরনীতি আছে সেখানে তোমাদের আছে, বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে তোমাদের MCQ আছে। তো আবার বেশ কয়েকটা সাবজেক্টের উত্তরপত্র পাবা। কুরআন মাজিদ এবং হাদিস শরীফের ক্ষেত্রে তোমরা পাবা অনুবাদ, ফিকা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের সম্পূর্ণ উত্তরপত্র। বাংলা দ্বিতীয় পত্রের জন্য গ্রামার অংশের যে অ্যান্সার শিট সেটা আমরা প্রোভাইড করব। ইংরেজি প্রথম পত্রের সিন, আনসিন বা সেকেন্ড সিন, থার্ড সিন যা আছে সব কিছু ইনশাআল্লাহ তোমরা উত্তরপত্র পাবা। ইংরেজি দ্বিতীয় পত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট এবং অনেক বেশি হার্ড একটা সাবজেক্ট। এই হার্ড সাবজেক্টের জন্য আমরা স্পেশালভাবে দিব গ্রামার প্র্যাকটিস শিট। যে গ্রামারগুলো প্র্যাকটিস করার পর সেখান থেকে হুবহু আসার সম্ভাবনা কিন্তু পরীক্ষায় থাকবে, কিংবা একই প্যাটার্নে প্রশ্ন বোর্ড পরীক্ষায় তোমরা কমন পাবা। তারপর দেখো উত্তরপত্রের কথা বলছিলাম, তোমরা আরবি প্রথম পত্রের ক্ষেত্রে যে তোমাদের শূন্যস্থান থাকবে সেগুলো আমরা প্রোভাইড করব। দ্বিতীয় পত্রের ক্ষেত্রে আমরা কাওয়াইদ যাচাই অংশ যেটা, কিংবা যে বাংলা থেকে আরবি, আরবি থেকে বাংলা অনুবাদ, এই জিনিসগুলো তোমাদেরকে আমরা All-in-One প্যাকেজের মধ্যে দিব। এইগুলো পার্ট 1। All-in-One প্যাকেজের মধ্যে আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেই জিনিসটা কি ভাইয়া? তোমাদের পরীক্ষা যেহেতু 26 জুন থেকে, আমি প্ল্যান করেছি এবছর তোমাদের ঈদুল আজহার কোনো ছুটি নেই। তোমরা জুন মাসে 1 তারিখ থেকে 20 বা 22 তারিখ, সর্বোচ্চ 22 থেকে 23 দিনের অ্যাসাইনমেন্ট প্রদান করব। প্রত্যেক দিন তোমাদের অ্যাসাইনমেন্ট থাকবে। যদি একজন শিক্ষার্থী সেই অ্যাসাইনমেন্টগুলো দিনের পর দিনে শেষ করে ফেলতে পারে, অর্থাৎ 24 আওয়ার্স তোমাদের টাইম থাকবে যে এই 24 ঘন্টার মধ্যে তোমাকে এটা শেষ করতে হবে। যদি একজন শিক্ষার্থী চেষ্টা করে সে অবশ্যই সফল হবে। সো তোমাদের অ্যাসাইনমেন্টগুলো যখন প্রদান করবো, তোমরা যদি দিনের পর দিনে আদায় করে ফেলো, তাহলে তোমার পরীক্ষার পূর্বে তুমি স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে, তোমার প্রিপারেশন থাকবে অনন্য লেভেলের। তোমরা তখন বলতে পারবা যে ভাই আমি পরীক্ষার জন্য একেবারে প্রস্তুত, 100% প্রিপারেশন আমার কমপ্লিট। এখন প্রশ্ন হচ্ছে ভাই এই যে All-in-One প্যাকেজে এত কিছু দিচ্ছেন, এটা আসলে কিভাবে পাবো বা এটা কত টাকা? দেখো, তোমাদের জন্য বলছি, All-in-One অর্থাৎ আমাদের সাজেশন, MCQ, উত্তরপত্র, গ্রামার প্র্যাকটিস শিট এবং আমাদের যে গাইডলাইন, তোমাদের জন্য পরীক্ষার জন্য যে গাইডলাইন এবং পরীক্ষার শেষ দিন পর্যন্ত নিরবিচ্ছিন্ন যে সার্ভিস, সব কিছু একসাথে মাত্র 300 টাকা। এখন বলতে পারবা যে ভাই এত কিছু যে দিবেন, এগুলা কি আমাদেরকে বই আকারে দিবেন না PDF আকারে দিবেন? অবশ্যই এটা আমরা কি আকারে দিব? PDF আকারে দিব। কেন ভাইয়া? অনেকে প্রশ্ন করতে পারো ভাই বই আকারে কেন দিচ্ছ না? এখন দেখো, এখানে যে সকল MCQ আছে, উত্তরপত্র আছে, গ্রামার প্র্যাকটিস, সব মিলায় প্রায় 500 পেজের উপরে হয়ে যায়। সবগুলো যদি আমরা তোমাদেরকে প্রিন্ট আকারে বই আকারে দিতে চাই তাহলে কিন্তু এই অল্প টাকায় আমরা দিতে পারবো না। আরেকটা কথা, বিভিন্ন বাজারের বিভিন্ন বইয়ে দেখবে MCQ ভুল থাকে, আমরাও ভুলের ঊর্ধ্বে নই। আমাদের MCQ শিটও আমরা কিন্তু কিছু ভুল পাইছি, আবার সংশোধন করছি। অদূর ভবিষ্যতেও যদি কোনো ধরনের ভুল পাই কিংবা তোমাদেরকে আমাদের পক্ষ থেকে কোনো বার্তা দেওয়ার উদ্দেশ্য থাকে বা বার্তা দেওয়ার থাকে, সেটা তোমাদের কাছে আমরা কিভাবে পৌঁছাবো? এই সাজেশন বা All-in-One প্যাকেজটা নেওয়ার পর তোমাদেরকে আমরা একটা প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করব, যেখানে আমাদের সাজেশনের কোনো আপডেট আসলে সেটা আমরা তোমাদেরকে পৌঁছায় দিব। আরেকটা কথা ভাইয়া, বোর্ড পরীক্ষার পরে এখন তো সাজেশনটা একটু মোটামুটি বড় লাগবে, কিন্তু বোর্ড পরীক্ষার পূর্বে, বোর্ড পরীক্ষার কিছুদিন পূর্বে তোমাদেরকে আমরা এই সাজেশনের শর্ট ভার্সন দিব। শর্ট ভার্সন কীরকম হতে যাচ্ছে, অর্থাৎ কিছুটা দাগিয়ে দিব, কমিয়ে দিব বা লাল কালি দিয়ে তোমাদেরকে মার্ক করে দেবো, এই জন্য এগুলো অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো সব কিছু তোমরা এই All-in-One প্যাকেজের মধ্যে পাচ্ছ মাত্র 300 টাকায়। যারা সাজেশনটা শুধুমাত্র সাজেশনটা নিতে চাও, All-in-One package তোমার দরকার নাই, ওকে ফাইন, তুমি মাত্র কত টাকায় নিতে পারবা? শুধু সাজেশন, এটা মাত্র 120 টাকায় তুমি সংগ্রহ করতে পারবা। তবে আমার মতে All-in-One প্যাকেজটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তোমাদের মধ্যে যাদের আবার গাইড নাই, বই নাই ঠিক মতো, তোমাদের জন্য অনেক বেশি কিন্তু প্রয়োজন এটা। যাই হোক, এখন এটা সংগ্রহ করব কিভাবে? তোমরা যারা আমাদের এই সাজেশন কিংবা All-in-One প্যাকেজটি সংগ্রহ করতে চাও, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর 01782088266, এই নম্বরে বিকাশ, নগদ কিংবা হোয়াটসঅ্যাপ সব কিছু অ্যাভেলেবল। অর্থাৎ তোমরা টাকা পাঠানোর জন্য বিকাশ কিংবা নগদ ইউজ করতে পারো। বিকাশ কিংবা নগদে যদি পার্সোনাল নাম্বার থেকে পাঠাও তাহলে তুমি সেন্ড মানি করবা, দোকান থেকে হলে ক্যাশ ইন। অর্থাৎ আমাদের এই নম্বরটি হচ্ছে পার্সোনাল নম্বর, তুমি বিকাশ কিংবা নগদের মধ্যে টাকা পাঠায় তুমি কিন্তু এখানে এটা নিয়ে নিতে পারো। এখন টাকা পাঠানোর পরবর্তীতে আমি কি করব, তুমি এই ভিডিওটা যে পেজে দেখছো সেই পেজের ইনবক্স, অর্থাৎ আমাদের এমবিশন একাডেমি কিংবা অনলাইন মাদ্রাসা অথবা আমাদের ইউটিউব চ্যানেল, যেখানে এই ভিডিওটা দেখো তোমরা কিন্তু পেজের ইনবক্সে নক করতে পারো। যদি সেখানে রেসপন্স পেতে দেরি হয় কি করবো ভাইয়া, এই যে নম্বরটি দিচ্ছি এই নম্বরে টাকা পাঠিয়ে একই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বরে হোয়াটসঅ্যাপে তোমরা কিন্তু আমাদের থেকে যোগাযোগ করে এই এমবিশন বুলেটিন সহ অল ইন ওয়ান প্যাকেজটি কিন্তু সংগ্রহ করতে পারো। ঠিক আছে? সো আর দেরি নয়, যত দ্রুত সম্ভব তোমরা এই অল ইন ওয়ান প্যাকেজটি সংগ্রহ করে ফেলো এবং তোমার আসন্ন পরীক্ষার প্রিপারেশনটাকে এখন যদি থাকে 0% সেটা হয়ে যাবে 100%। সো আমাদের সাথে থাকো, আমাদের অ্যাসাইনমেন্টগুলো ফলো করো এবং পরীক্ষার জন্য নিজের সর্বোচ্চটা দিয়ে প্রিপারেশন নাও। দেখা হবে বিজয়ে, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, আল্লাহ আছেন আমাদের সাথে, ইনশাল্লাহ তোমরা বিজয়ী হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।